আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrov's World. এই যে LONGI চারশো তিরিশ ওয়াটের দুইটা প্যানেল থেকে আমি ম্যাক্সিমাম কত ওয়াট এবং কত অ্যাম্পিয়ার আউটপুট পাইছি আজকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন বারোটা পঁয়ত্রিশ বাজে দুপুর। হ্যাঁ, আজকে হলো আগস্টের চোদ্দো তারিখ। ওয়েদারটা বেশ চমৎকার, মোটামুটি আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও এই মুহূর্তে কিন্তু সূর্যের কাছে কোনো রৌদ্র নাই। তো আমরা নিচেই যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে এই দুইটা প্যানেল থেকে, অর্থাৎ এই যে LONGI চারশো তিরিশ ওয়াটের হাইমো সিক্স টেকনোলজির এই প্যানেল থেকে আমি কত ওয়াট এবং কত অ্যাম্পিয়ার আউটপুট পাই। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার প্যানেলের উপরে কিন্তু বেশ ময়লা আছে, বুঝতে পারছেন। তারপর চলুন নিচে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই।
আমরা নিচে চলে আসছি আমাদের এমপিপিটি কন্ট্রোলারের কাছে। আমার এটা হলো পাওমিস্টারের ষাট অ্যাম্পিয়ার কন্ট্রোলার। যদিও বারো ভোল্ট সেট আপে এটা ম্যাক্সিমাম সাতশো পঞ্চাশ ওয়াট সে সোলার প্যানেল ব্যবহার করতে বলে। তারপর দেখতে পাচ্ছেন যে আটশো সাঁইত্রিশ ওয়াট, আটশো চল্লিশ ওয়াট, আটশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ ওয়াট পর্যন্ত সে কিন্তু ম্যাক্সিমাম ডেলিভারি দিচ্ছে। এবং অ্যাম্পিয়ারটা যদি হিসাব করি সাতান্ন আটান্ন অ্যাম্পিয়ার করে বারো ভোল্ট সেট আপে আমি পাচ্ছি। আর আমার ব্যাটারিটা দেখতে পাচ্ছেন প্রায় চার্জ কিন্তু ফুল হয়ে গেছে। আর আমার আইপিএসের এখানে যদি যাই, আমি লোড দিয়েছি সিক্সটি ফোর পার্সেন্ট লোড। যদি লোড আরও একটু বাড়াই হয়তো আমার এই যে এমপিপিটি কন্ট্রোলারটা এটা আরও কিছু আউটপুট দিতে পারবে, কারণ লোড অনুযায়ী কিন্তু আউটপুট দিবে। আর অলরেডি আমার ব্যাটারি ফুল হয়ে গেছে, ওই যে সেভেন পয়েন্ট জিরো যেই বিষয়টা ওটা উঠে গেছে, এইট পয়েন্ট জিরোতে ফুল চার্জ হয়ে যায়। আর আমার ব্যাটারিটা হলো হামকোর টল টিউবলার ব্যাটারি। তো অনেকেই বিশ্বাস করেন না অথবা অনেকেই বিশ্বাস করতে চান না যে আসলে সোলার প্যানেল যে হান্ড্রেড পারসেন্ট আউটপুট দিতে পারে সেটা।